বন্ধুরা দেখো কি সুন্দর টগর ফুল ফুটেছে, কতগুলো ব্লিডিং হার্ট ফুটেছে, কিন্তু এগুলো তো পুজোয় দেওয়া যাবে না। যাবে না মানে মানে দেওয়া যাবে না তা নয়, যে কোনো ফুলই পুজোয় দেওয়া যায়, কিন্তু আমি আর দিই না, দেখতে সুন্দর লাগে, গাছেই থাকে। একখানা গোলাপ ফুটেছে, আর এই গাছটাতে অনেক টগর ফুটেছে। এই দেখো একটা সুন্দর নয়নতারা ফুটেছে। থাক, এটা তুলবো না, গাছেই থাক। এই গাছগুলো না এদিকে এনে রেখেছি, তাহলে বৃষ্টির জলটা ঠিক করে পাবে। ওটা শেডের তলায় ছিল তো, বৃষ্টির জল পাচ্ছিল না। এখানে ছিল, এখান থেকে ওইখানে সরিয়ে দিয়েছি। কালকে না এই গাছটাতে একটা জবা ফুল ফুটেছিল, দেখানো হয়নি। একটা কুড়ি আছে। গুড মর্নিং, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের সকালবেলা থেকে আবার কথা শুরু করলাম। এই যে এই যে একটু বাগানে এসেছি, অল্প কটা ফুল পেয়েছি, ফুল তুললাম।
ঘড়িতে বাজে এখন আটটা দশ মতো। আমি বেরিয়ে পড়েছি, এই যে অটো করে যাচ্ছি। মোটামুটি দুটো তিনটে, মানে এখন একটায় গেলাম, তারপরে আরও একটা, তারপর আরও একটা, তারপর আরও একটা, চারটে অটো টোটো তো পাল্টাতেই হয়, অথবা পাঁচটাও হয়ে যায় কখনো কখনো। তো এইটা দেখতে পাচ্ছ, এটা একটু লম্বা লম্বা ভিডিওটা তোলা রয়েছে, আমি বেরোনোর সময় এটা তুলেছি ভিডিও।
বন্ধুগণ, স্কুলে যাওয়ার সময় আজকে আর ফেস টু ফেস কথা বলা হয়নি। এই যে এখন আমি ফিরছি। আজকে পাঁচটার সময় ওয়েদার একদম অন্ধকার, কারণ দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল। তারপরে এখন আর বৃষ্টিটা নেই, চারটের পর থেকে আর একটু বৃষ্টি হয়নি। তো এখন ফিরছি, আর কালকে স্যাটারডে, কিন্তু স্কুলে যেতে হবে, মানে ছুটির কোনো আনন্দ নেই এখন আপাতত। কাল যাব, তারপরে ছুটির আনন্দ আছে সানডে। আর একটা বিশেষ কথা বলি বন্ধুরা, যাওয়ার সময় রাস্তা কিছুতেই শেষ হয় না, বাস স্ট্যান্ড অব্দি যাবো যে রাস্তাই শেষ হয় না। আর আসার সময় দেখি কখন বাড়ির সামনে চলে এসেছি। বাড়ি ঢুকছি, কিন্তু আমার ছেলেটা আজকে আসবে না, আজকে ফ্রাইডে, কালকে ক্লাস আছে স্যাটারডে, সেই ক্লাস শেষ করে একবারে বাড়ির দিকে বেরোবে। আর সোমবার আর সোমবার যেহেতু ছুটি আছে ঈদের, তো সেই জন্য ওই রোববার সোমবার দুদিন থাকতে পারবে।
আর আমি কাল থেকেই আমার এই যে নতুন ব্যাগটা নিয়ে যাচ্ছি, খুব ভালো। ভাবছি ঠিকই যে এবার এক একটা ব্যাগ এক একটা ব্যাগ শেষ হবে, তারপর একটা ব্যাগ নেবো, বা কিন্তু কি হয় বলতো, দেখা গেল কদিন বাদে ব্যাগটা একটু নোংরা নোংরা হয়ে যাবে। তারপরে ধরো এই যে ব্লক প্রিন্ট গুলো আছে না, এগুলো আস্তে আস্তে মনে হচ্ছে ফেড হয়ে যাবে। মানে একদিকে দেখলাম একটু একটু ফেড হতে স্টার্ট করে দিয়েছে। তখন যদি ইচ্ছা হয় যে অন্য ব্যাগ নেবো বা ঘুরিয়ে ফিরিয়ে নেবো, তখন দেখা যাবে। তো এখন তো কদিন আমি এই ব্যাগটাই নেবো, যতদিন নতুন নতুন একটা ব্যাপার আছে ততদিন তো নেবোই। তো চলো চলে এলাম, আবার পরে কথা হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিই।
বন্ধুগণ, বাড়ি এসে আমি আজকে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে অনেক লেখালেখির কাজ ছিল সেগুলো করলাম, কিছু নোটস বানালাম, পাঠিয়ে দিলাম স্টুডেন্টদের। তাছাড়া আরও কিছু টুকটাক কাজ আছে সেগুলো করছি এখনও, আর বাকিটাও করে নিতে হবে। তো কালকে তো স্যাটারডে, কালকে স্কুল আছে, তো কালকে বেরোবো। বিফোর এক্সাম কাল একটা স্যাটারডে, আর তারপরে ছুটি পড়ছে, রোববার ছুটি, তাছাড়া সোমবারে আবার ঈদ আছে। তো তার জন্য কালকে সমস্ত কিছু একেবারে রেডি করে রাখবো এক্সামের জন্য, যাতে আর এই নিয়ে চিন্তা করতে না হয়, এক্সামের টাইমে ঠিকঠাক করে এক্সামটা নিয়ে নিতে পারি সবার। আজকে ড্রয়িং এক্সাম ছিল, সেটা নিয়েছি আমি বাচ্চাদের। তো যাই হোক, আস্তে আস্তে টুকটুক করে এক্সাম তো শুরু হয়ে গেছে, মানে মেইন এক্সামগুলো শুরু হয়নি কিন্তু। আর জানো তো, আজকে একদম সকাল সকাল মানে নটার সময় আমি খেয়ে নিয়েছি, ভাত টাত খেয়ে নিয়েছি, কারণ আজকে দুপুরবেলা টিফিন নিয়ে যাইনি। সকালে একটু ভাত খেয়ে গেছিলাম, কিন্তু দুপুরে টিফিন নিয়ে নি বলে আর খাওয়া হয়নি, লং টাইম নিয়েছি। ব্যাস, এইবারে আর কোনো খাওয়ার চিন্তা রইলো না, যতক্ষণ খুশি আমি নোটস তৈরি করতে পারবো, তারপর ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। ঘড়িতে বাজে এখন এগারোটা পঁচিশ, কিন্তু এখন ঘুমালে আমার হবে না, আরও কিছু কাজ আছে স্কুলের, কাজগুলো আজকে কমপ্লিট করেই দেন আজকে ঘুমাবো। এমন কিছু ভিডিওতে নেই, আবার দেখতে গেলে একটা পজিটিভ লাইফস্টাইলকে অবশ্যই দেখতে পারো তোমরা, যদি তোমরা অন্য একটা অ্যাঙ্গেলে দেখতে চাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বললে ঠিক হবে না, মানে অ্যাকচুয়ালি কাল রাত থেকেই খুব বৃষ্টি পড়ছে, আর এখন সকালেও বৃষ্টি পড়ছে। কিন্তু আমি বেরিয়ে গেছি স্কুলের জন্য, জানি না গাড়ি ঘোড়া ঠিক মতো পাবো কি না, এই বৃষ্টির মধ্যে তো একটু কমই থাকে। তারপরে আজকে শনিবার। বন্ধুগণ, প্রচুর বৃষ্টি পড়ছে, স্কুল থেকে বেরিয়ে পড়েছি, অটো আর টোটোর অপেক্ষা করছি। আর আজকে একটা যা ভুল হয়েছে আমার, ছাতাটা জানো তো আসার সময় অটোতে ফেলে নেমে পড়েছে, তখন বৃষ্টিটা কমে গেছিলো, ব্যাস আমি ছাতাটা ভুলে গেছি। কিরম বৃষ্টি পড়ছে দেখো, একদম ফাঁকা রাস্তাঘাট।
বৃষ্টি বাদলে অনেকক্ষণ অটোর জন্য দাঁড়িয়ে অটো পেলাম। যাই হোক, অবশেষে জল আর পাড়াতে হয়নি, প্রচুর জল হয়েছে ওই দিকটাতে, তো এই রোডটায় আর জল নেই। চলে এলাম। কি বৃষ্টি বাদলের দিনে না মানে খুব অসুবিধা হয়। আর এরপরে তার অটোই চলবে না বলছে, অটো সব গ্যারেজ করে দিয়েছে এমনিতেই। অনেকক্ষণ দাঁড়িয়ে একটা অটো পেলাম, তারপর বলছে এরপর থেকে আর অটো চলবে না। চলবে বা কি করে, পুরো অটোর চাকা ডুবে যাচ্ছে রাস্তা দিয়ে যখন আসছে। চলা সম্ভব এরকম তো করলে তো, এইভাবে যাতায়াত করলে তো কন্ডেন্সার খারাপ হয়ে যাবে, মানে অটোর পার্টস ফার্টস খারাপ হয়ে যাবে, তাই না? এই সামনেটা আবার একটু জল আছে, একটু পাড়াতে হবে। চলো চলে এলাম। দুদিনের ব্লগ একদিনে যাচ্ছে, কারণ কালকে তো ব্লগ শেষ করতে পারিনি। এবার ছুটি আছে, ধীরে সুস্থে ব্লগ করা যাবে। তবে এই ব্লগটা শেষ করে দেবো, এই ব্লগটা কাল থেকে চলছে। আজকে চলো এই জলে হাঁটতে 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 ব্লগটা শেষ করবো। আর হ্যাঁ, এই দেখো তোমায় দেখালাম না তখন ডিম, আমি কিন্তু ডিম নিয়ে এসেছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কত জল। এখন তো জল জমে না, এখানেও জল, আবার এপাশেও দেখছি জল। প্রচুর বৃষ্টি হয়েছে, কি বৃষ্টি যে হচ্ছে এই বর্ষাতে। কাজের কাজ একটাই হয়েছে আজকে, ছাতাটা গচ্ছা গেল। ছাতাটা হারানোর জন্য স্কুলের সামনে আসার সাথে সাথেই বৃষ্টিটা থেমে গেছে। ব্যাস, ছাতার কথা ভুলে গেছি। তাতে অন্তত কোনোদিন জল ওঠে না, এখানেও জল উঠেছে। সর্বনাশ! কিরে কি খবর তোর? স্নান করছিস? বাড়ি গিয়ে স্নান করবো নাকি স্নান করতে করতে বাড়ি যাবো সেটাই বুঝতে পারছি না। দেখো কত জল।
আজকে বাড়ি এসে খিচুড়ি দেবীকে রান্না করা হলো। এমন বর্ষায় খিচুড়ি ছাড়া আগে কি আর কিছু ভালো? তো সেই জন্যে এসেই বন্ধুরা বসিয়ে দিয়েছি চালে ডালে, একটুখানি সবজি তার সাথে দিয়েছি ফেলে।
তারপরে ফোড়নে থাকলো চিনেবাদাম, পাঁচফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা। আগেই হলুদ নুন এইসব দিয়ে বাজিয়ে দিয়েছি ডঙ্কা। ব্যাস রেডি, এবার থালায় পড়বে খিচুড়ি গরম গরম। এরকম ঝোলা খিচুড়ি লাগে খুবই ভালো খেতে, নরম নরম। পরিবেশন হয়ে গেল, সাথে পড়বে ডিমের অমলেট। না না, ইহা নয় মন্ডা মিঠাই বা কোনো চকলেট। দারুণ লোভনীয় গরম গরম খাবার, যা বিরিয়ানি কেউ মানায় হার। আছে বিরিয়ানি পাশে, তবুও আমি কিন্তু তাকাইনি আর, খেয়েছি এই খাবার। এত দারুণ সিদ্ধান্তে চাই তোমাদের লাইক অনিবার বারবার।
দারুণ ঝোলা ঝোলা খিচুড়ি খেয়ে এই একটুখানি শুয়েছিলাম, তার মধ্যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওদিকে ছেলে বেরিয়ে গেছে কলেজ থেকে, তিনটের সময় ক্লাস শেষ, ও ট্রেনে করে চলে আসবে বাড়ি। কাল পরশু ছুটি আছে, তো এই বৃষ্টির মধ্যে কি করে আসবে তাই ভাবছি। বৃষ্টির মধ্যে এখানে জল পাড়িয়ে আসাটা খুব মানে ডিফিকাল্ট। আমি যখন এসছি দুটো নাগাদ, তখন কিন্তু অটো বলা বলি করছিল যে আর অটো চলবে না আজকে, কারণ বৃষ্টি যদি এরকমভাবে চলতে থাকে রাস্তায় তো প্রচুর জল হয়ে গেছেই, এরপরে আর রাস্তা দিয়ে অটো চালানো যাবে না। তাই জন্য ছেলেকে বারবার বললাম আর কি ফোন করে যে প্ল্যাটফর্ম থেকে নেমেই একটা টোটো নিয়ে পুরো বাড়ি অবধি চলে আসবে, যা নেয় নেবে ভাড়া। কারণ আবার যদি ওই ভিজে ভিজে অটো স্ট্যান্ডে আসে, সেখানে এসে দেখে অটো নেই, যে টোটো স্ট্যান্ড আছে ওখান থেকেই টোটো ধরে চলে আসলে বেটার হবে বলে দিলাম। এবার দেখা যাক কী করে। যদি ওইভাবে না আসে তো প্রচুর জল পাড়াতে হবে, আর জল পাড়ালে নিঘাত এই ঠান্ডা লেগে যাবে। আর যা নোংরা জল, বিশেষ করে নর্দমার জল, পায়ে চুলকুনি, ব্যথা অনেক কিছুই হতে পারে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য bye, take care and love you all.